ওয়াও, চমৎকার! কেমন হয় যদি এ ধরনের ইমেজগুলো ডিজাইন করার জন্য এআই আপনাকে prompt লিখে দেয়? নিশ্চয়ই অনেক চমৎকার হবে। আসলেই তাই। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে আমরা এ ধরনের ইমেজগুলো জেনারেট করার জন্য, অর্থাৎ যে কোনো ধরনের ইমেজগুলো জেনারেট করার জন্য বিভিন্ন এআই এর মাধ্যমে, আপনারা জানেন বিভিন্ন এআই এর মাধ্যমে চমৎকার চমৎকার ইমেজ জেনারেট করা যায়। বাট আমাদের মেইনলি যে সমস্যাটা হয়, আমাদের ম্যাক্সিমাম পিপলদের ইংলিশে সামান্য দুর্বলতা রয়েছে, এই কারণেই প্রম্পটগুলো তৈরি করতে গিয়ে আমরা সমস্যায় পড়ি। তো চ্যাটজিপিটি দিয়ে prompt জেনারেট করা যায় এবং আদার্স অনেক কাজ করা যায়, সে বিষয়ে আমি পরে আসছি। তো ফার্স্ট টাইম আমরা এই সাইট থেকে দেখব যে কিভাবে আমরা নিজেরাই prompt জেনারেট করতে পারি, এবং লিওনার্দো এআই দিয়ে আমি ইমেজ জেনারেট করে শো করছি। এখান থেকে তৈরি করা প্রম্পটগুলো আপনারা যে কোনো প্ল্যাটফর্মে ইউজ করতে পারবেন, অর্থাৎ টেক্সট টু image generator যে প্ল্যাটফর্মগুলো সেখান থেকে ইমেজ জেনারেট করতে পারবেন। তো এখানে আমি ইমেজ জেনারেশনে ক্লিক করে রাখছি। পরবর্তীতে আমরা এখান থেকে যে প্রম্পটগুলো জেনারেট করব সেগুলো আমরা লিওনার্দো এআইতে ইউজ করব। তো আসুন শুরু করি। তো ফার্স্ট টাইম আপনাদেরকে সাইটটি ওপেন করে নিতে হবে, জি প্রম্পটার, গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন আপনারা। তাহলে আমি যদি প্রম্পটার্সে ক্লিক করি, এভাবেই কাজ করতে হবে আপনাদেরকে। এবং এখান থেকে টেক্সট টু ইমেজ প্রম্পটার্স, এখান থেকে আপনাদেরকে স্টাইল চুজ করতে হবে। আপনি কোন স্টাইলে ইমেজ জেনারেট করতে চাচ্ছেন সেটা এখান থেকে চুজ করতে হবে। সাপোজ আমি এই স্টাইলটি চাচ্ছি। এই অবস্থায় আপনাদেরকে এখানে কিছু আইডিয়া দিতে হবে, অর্থাৎ আপনি কিসের উপরে ইমেজ চাচ্ছেন। সাপোজ আমি COOL cool cat T shirt, cool cat design for T shirt, SHIRT for T shirt, okay, আমি এইটুকু লিখে দিলাম। আর্টিস্টিক স্টাইলস আমরা পূর্বে একটি সিলেক্ট করেছি, পরবর্তীতে আপনারা এখান থেকে আরও সিলেক্ট করতে পারেন। সাপোজ আমি এটি নিচ্ছি, এখান থেকে আপনারা আরও সিলেক্ট করতে পারেন। আমি পপ আর্ট নিলাম, ওকে, অ্যান্ড অ্যানিমি এটি নিলাম। আমাদের আর্টিস্টিক ডিজাইন যেটি আমরা সিলেক্ট করেছি সেটা এখানে ধরে নিয়েছে। prompt লেংথ, আপনি prompt লেংথ বা prompt লেংথ আপনারা যাই বলেন না কেন, আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন shorter, short, medium, long, really long. Suppose আমি লং চাচ্ছি। র্যান্ডোমাইজার এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন, গুড ভিজুয়ালি, র্যান্ডম চোচালি। তো আমি এটি সিলেক্ট করছি। লক্ষ্য করুন আমাদেরকে একটি prompt জেনারেট করে দিয়েছে। এখান থেকে আমরা রেশিও সিলেক্ট করতে পারতাম, বাট নো নিড। এখানে আমাদেরকে আমরা যেগুলো সিলেক্ট করেছি তার উপর ভিত্তি করে একটি prompt জেনারেট করে দিয়েছে। আমরা সাবমিটে ক্লিক করছি। ক্যাটের উপরে আমাদেরকে এই প্রম্পটটি তৈরি করে দিয়েছে। তাহলে আমরা যদি এটি কপি করে, জাস্ট কপি করে আমরা লিওনার্দো ওপেন করে image generator এ পেস্ট করে জেনারেটে ক্লিক করছি। আপনারা এগুলো সব জানেন। এখান থেকে আমরা রেশিও সিলেক্ট করতে পারি, স্মল, মিডিয়াম, লার্জ এগুলো সিলেক্ট করতে পারি, নাম্বার অফ ইমেজেস, কতগুলো ইমেজ চাচ্ছি। ওয়াও, চমৎকার। লক্ষ্য করুন, এই ডিজাইনগুলো যারা ক্যাট লাভার তারা যদি টি শার্টে পায় তাহলে কি অবস্থা হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ফ্যান্টাস্টিক। তাহলে এই প্রম্পটটি তৈরি করতে আপনার আমার কি অবস্থা হতো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আসুন আমরা এখান থেকে ডিজাইন চেঞ্জ করে দিই। সাপোজ আমি আর্টিস্টিক স্টাইল, আমি শুধু পপ আর্ট নিচ্ছি। লক্ষ্য করুন, আর্টিস্টিক স্টাইল শুধু পপ আর্ট, সেম আইডিয়াতে রেখেছি। লং রয়েছে, আমি লংই রাখছি। এ অবস্থায় আমি যদি সাবমিটে ক্লিক করি, এবার এটি কপি করে আমি লিওনার্দোতে চলে গেলাম এবং আগের প্রম্পটটি ডিলিট করে আমি নতুনটি পেস্ট করে জেনারেটে ক্লিক করছি। চমৎকার, চমৎকার। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের টিউটোরিয়ালটি কতটা হেল্পফুল হতে যাচ্ছে আপনাদের জন্য। এখন এগুলোকে যদি আমরা ভেক্টরাইজ করে নিই, ভেক্টর ম্যাজিক সফটওয়্যার দিয়ে খুব ইজিলি আমরা ভেক্টর করে নিতে পারি এবং সেগুলো আমাদের টি শার্টে অথবা আমাদের যে সমস্ত ইমেজ সেলিং প্ল্যাটফর্ম রয়েছে, প্রচুর প্ল্যাটফর্ম রয়েছে, সাপোজ অ্যাডোবি স্টক, শাটার স্টক, এইসব মার্কেট প্লেসগুলোতে আমরা ইজিলি সেল করতে পারি। আশা করছি আমি বোঝাতে পারছি যে কতটা গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল আজকের। লক্ষ্য করুন, আমি এখান থেকে এবার সাপোজ এটি আমি রিয়েলি লং দিচ্ছি, সাবমিট, অর্থাৎ আমি আরও ডিটেলস চাচ্ছি এবং এই প্রম্পটগুলোকে আপনারা ইচ্ছে করলে নিজেরা আরও মডিফাই করে নিতে পারেন। তো এইটুকু আমি কপি করে নিলাম। কপি করে লিওনার্দোতে গিয়ে আমি যদি আগেরটা ডিলিট করে দিই এবং এখানে যদি পেস্ট করি, জেনারেট, ওয়াও, চমৎকার। সাপোজ আপনি ক্যাট লাভারদের সামনে এ ধরনের ডিজাইনগুলো যদি শো করেন, আপনার সেল 10 গুণ বেড়ে যাবে। তো এখানে এবার আমি এখানে কিভাবে আপনারা গুগলে সার্চ করবেন আমি সেটিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জি প্রম্পটার, GPROMPTER, জি প্রম্পটার লিখে সার্চ দিলে আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, জি প্রম্পটার ইউনিভার্স। আমি পুনরায় শো করছি আপনাদেরকে। এখান থেকে আমরা নিব, সাপোজ এটি নিচ্ছি আমি, ক্লোজ, আর্টিস্টিক স্টাইল নিলাম, মিডিয়াম না নিয়ে আমি এখানে রিয়েলি লং নিলাম। আমি এখানে আইডিয়াটি পুনরায় পেস্ট করলাম। তো আইডিয়াতে আমি ক্যাট না দিয়ে এবার ডগ দিচ্ছি। আপনারা যে কোনো নিশ নিয়ে যে কাজ করতে পারেন সেটি বোঝানোর জন্য ডগ টি শার্ট, ওকে, এটি সিলেক্টেড, আমরা প্রথমে সিলেক্ট করে এসেছি রিয়েলি লং।
ওকে, সাবমিট। এটি পেয়েছি আমরা জেনারেটেড prompt. তাহলে আমরা এটি কপি করে লিওনার্দোতে পেস্ট করছি, জেনারেট। এই prompt কে আমরা ইচ্ছে মতো নিজেদের ইচ্ছে মতো আরও মডিফাই করতে পারি। সাপোজ এখানে আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারি, তাহলে আমার ডিজাইন হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আসবে। ওয়াও, চমৎকার। তাহলে এই ধরনের ডিজাইনগুলো যদি আপনারা টি শার্টে ইউজ করেন অথবা ফটো সেলিং সাইটগুলোতে সেল করেন, অন্যদের চেয়ে সেল আপনাদের 10 গুণ বেড়ে যাবে। তো নিশ্চয়ই prompt জেনারেশনের এই প্রক্রিয়াটি আমরা চমৎকারভাবে বুঝতে পেরেছি। আমি লিওনার্দো এআই ইউজ করেছি, আপনি যে কোনো টেক্সট টু ইমেজ জেনারেটিং সাইটে এটি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই এই প্রসিডিওর। তো প্রথমেই বলেছিলাম আমি চ্যাটজিপিটির কিছু আইডিয়া আপনাদেরকে দিব। সাপোজ আমি যদি এখানে লিখি, চ্যাটজিপিটিকে আমি যদি ইনস্ট্রাকশন দেই গিভ মি 10, আপনারা 20, 50, 100, 1000 যা খুশি দিতে পারেন। Give me 10 funny phrases, give me 10 funny phrase PHRASE for T-shirt. আমি ফানি নিশে সার্চ করছি, আপনারা যে কোনো নিশে সার্চ করতে পারেন। ডান, অর্থাৎ এন্টার দিলাম আমি। লক্ষ্য করুন চমৎকার চমৎকার ফানি কোয়েটগুলো আমাকে লিখে দিয়েছে। আমি এখানে কোয়েট দিয়েও সার্চ করতে পারতাম। তো সাপোজ আমি এটি কপি করে নিলাম, আমি এখানে আইডিয়া দিচ্ছি DSI design with text, আমি কোটেশনের ভিতরে আমার টেক্সটটি দিয়ে দিলাম। আমি আর্টিস্টিক স্টাইল সেম রাখছি, রিয়েলি লং। এখানে আমরা এভাবে লিখব for T shirt design. এবার যদি আমরা সাবমিট দেই, আমরা এই কোডটি পেয়েছি। তাহলে আমরা যদি এটি প্রম্পটটি পেয়েছি, আমরা যদি এটি কপি করি, সাপোজ এটি আমি আপনাদেরকে মডিফাই করে শো করছি। এই ভাইব্রেন্ট আমরা এইটুকু ডিলিট করে দিলাম। The words হচ্ছে this one, এটিকে আমরা কোটেশনের ভিতরে দিয়ে দিই টুমোরো পর্যন্ত। এখানে বোল্ড করতে বলা হচ্ছে, ট্যাগ স্টাইল, লেটারিং, আমি পুরোটি পড়ছি না। The entire design, এগুলো আমরা ডিলিট করে দিচ্ছি। সাপোজ আমরা এগুলো ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিয়ে এখানে আমরা লিখে দিচ্ছি and WHITE white background, white background. তাহলে এবার যদি এটি আমি দুটি প্ল্যাটফর্মে আপনাদেরকে পেস্ট করে শো করি, যেমন লিওনার্দোতে আমি পেস্ট করছি, জেনারেট। ওয়াও, চমৎকার। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ChatGPT plus জি প্রম্পটার এই ওয়েবসাইট প্লাস লিওনার্দো অথবা ইডিওগ্রাম, এই সাইটগুলো ইউজ করে আপনারা চমৎকার চমৎকার সব কাজ করতে পারছেন, যার জন্য আপনাদের গ্রাফিক্স ডিজাইন নলেজেরও প্রয়োজন নেই। তো আমি এখান থেকে টাইপোগ্রাফি সিলেক্ট করেছি পূর্বেই। ওকে, এবার যদি আমি জেনারেটে ক্লিক করি, এবার আমি ইডিওগ্রামে শো করছি। এ ধরনের প্রচুর টেক্সট টু ইমেজ সাইট রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারেন এবং প্রফেশনালি কাজ করতে পারেন। ওয়াও, চমৎকার। তো স্পেলিংগুলি অবশ্যই চেক করে নেবেন, কারণ এআই সামটাইমস স্পেলিং মিস্টেক করে থাকে, যদিও আমাদের এখানে কোনো ধরনের মিস্টেক আমরা দেখছি না। তো আশা করি টিউটোরিয়ালটি সবার জন্য হেল্পফুল হবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।